আইপিএলে যা টিকিট ফরমেশন আছে, আমরা যা এতদিন হয়ে আসছি, affiliated unit, international players, committee members, plus former office bearers, former secretary, যারা যারা টিকিট পান, সেই জাস্ট ফরম্যাটটা একবার ডিসকাস করে নেওয়া হলো। কিছু প্রাইস চেঞ্জেস হয়েছে ফ্রম কেকেআর, সেই ওদের প্রাইস স্ট্রাকচারটাও চেঞ্জ করা হলো। আমরা ক্লাবকে কিছু কিছু টিকিটস দিই যারা ক্লাবেরা কেনে, সেই স্ট্রাকচারটাও আমাদের ডিসাইড করা হলো। আহ, এটাই হচ্ছে আইপিএল এর।
দামগুলো একটু বলে দেওয়া যায়?
আইপিএল এর দুটো ব্লকই আছে সেভেন ফিফটি। আমি ব্লকগুলো এখন আমার এক্স্যাক্ট মনে নেই, but the price structure is seven fifty, যেটা খুব লিমিটেড।
না, ঠিক আছে।
ওটা কে কেকেআর এর মেন উদ্দেশ্য হচ্ছে যাতে ওদের ইয়াং ফ্যান ফলোয়ার্সরা ওটা অ্যাফোর্ড করতে পারে। Then thousand rupees, one thousand five hundred rupees. B block and L block is three thousand rupees. K block and C block is two thousand rupees. ওরা বি ব্লকে একটা বি প্রিমিয়াম, যেরকম আমরা ওয়ার্ল্ড কাপে করেছিলাম, সেটাও একটা করেছে। I think that they have put eight thousand five hundred. Corporate box tickets are twenty eight thousand, but is all K K R price because they sell the tickets. We enjoy only fifteen percent complimentary and we buy tickets from them, এটা আমরা ক্লাবদের দিই। এটাই আছে ওদের ticket.
কবে থেকে দেওয়া হবে কোনো ticket?
I think I think from coming Monday, আঠেরো উনিশ তারিখ থেকে।
জানতে চায় সবাই।
টিকিট এখনো প্রিন্ট করে ওরা আসেনি ওদের কাছ থেকে। তো দেয়ার ইন প্রসিডিওর, স্ট্যাম্পিং হয় সব sports department, police, then then it goes to online.